বহিরাগত দুষ্কৃতিপনা বাংলায় বেড়েই চলেছে। পশ্চিমবঙ্গের সব থেকে বড় বড় শহরগুলি কলকাতা, আসানসোল, শিলিগুড়ি, হুগলি নদীর দুই পাশ, শিল্পাঞ্চলগুলি জুড়ে, খড়গপুরে, হলদিয়াতে সর্বত্র বহিরাগতদের উপদ্রবে বাঙালি অতিষ্ঠ। এই যে বাংলার ফুটপাতগুলি, বাংলার রাজপথগুলি বহিরাগতদের দখলে চলে যাচ্ছে। এই যে বাইরের রাজ্য থেকে গন্ডায় গন্ডায় বহিরাগতরা এসে বাংলার ফুটপাত দখল করছে এবং এরা গত পনেরো কুড়ি বছর ধরে একটানা এখানে ব্যবসা করছে, কিন্তু বাঙালি যদি এদের থেকে কোনো কিছু পরিষেবা পেতে চায় সেক্ষেত্রে বাঙালি কিন্তু নিজের ভাষায় পরিষেবা পায় না। এমন এমনই অবস্থায় যদি আপনি কোনো বাঙালি হয়ে সেই দোকানগুলিতে যান, এই ফুটপাতে বহিরাগতদের দোকানগুলিতে যান, আপনি কিছু কিনতে চান, তারা বাধ্য করে আপনাকে হিন্দিতে কথা বলতে। আপনি বাংলায় কথা বললে তারা বুঝলেও বাংলায় জবাব দেয় না, হিন্দিতেই জবাব দেবে। আর আপনি যদি প্রতিবাদ করেন আপনার উপর নেমে আসে শাসানি, আপনার উপর আপনার উপর চলে আসবে হুমকি। ঠিক এই এক সপ্তাহ আগে বাংলা পক্ষ সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি সে দেখাচ্ছিল কিভাবে বাংলার ফুটপাতগুলি জাস্ট বহিরাগতদের দখলে চলে গেছে এবং তাদের যে ঔদ্ধত্য সেটা সে তুলে ধরছিল। এবং এবং এই যে তুলে ধরছিল, কেন সে তুলে ধরেছে, কেন বাংলার স্বরূপ বাঙালি জেনে যাচ্ছে, কেন কলকাতার স্বরূপ বাঙালি জেনে যাচ্ছে, কেন ফুটপাতের দখলদার দখলদারি যে বহিরাগতরা চালিয়েছে এবং এই সেই যে খবর বাঙালি জেনে যাচ্ছে, তাতে এই যে বন্দর এলাকার একটা গুন্ডা যাকে তিন বছর আগে কোকেন কেসে জেলে ঢুকিয়েছিল সরকার, সেই রাকেশ সিং তার জ্বলে যায়। বাংলা পক্ষর যে যেভাবে বাঙালিকে সতর্ক করে বাঙালিকে বাঙালির চেতনা বিকাশ ঘটিয়ে যেভাবে বহিরাগত দুষ্কৃতীদেরকে তাদের মনে ভয় ঢুকিয়ে দিয়েছে, তাদের রাকেশ সিং এর মতো লোকজন আশঙ্কিত এবং এদের পেটে এখন লাথি পড়েছে। সেই জন্য তারা এখন বাংলা পক্ষ বাংলা পক্ষর সদস্যদেরকে, বাঙালিদেরকে এখন সে খুনের হুমকি দিচ্ছে। কিন্তু রাকেশ সিং এর মতো যারা বহিরাগত দুষ্কৃতী আছে তাদের এটা বোঝা উচিত যেটা বাংলার মাটি, এখানে গত হাজার হাজার বছর ধরে বাঙালি এখানে এখানে বাঙালি তার আবাদভূমি, এখানে বাঙালি হাজার বছর ধরে বসবাস করে এসছে, আগামী হাজার বছর ধরে বসবাস করবে। তাদের চোখ রাঙে চোখ রাঙানিতে বাংলা পক্ষ থেমে যাবে না। বাংলা বাংলা পক্ষ বাঙালির যে হারিয়ে যাওয়া অধিকার সেটা বাংলার বাংলার মাটিতে পুনঃপ্রতিষ্ঠা করেই তারপর ছাড়বে। জয় বাংলা।